কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা এর সে এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সে এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে কারণে মা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই এই ধর্ষণ যদি বন্ধ করতে হয় যুবকদেরকে সচেতন হতে হবে আল্লাহর পথে আসতে হবে কোরআনের পথে আসতে হবে শুধু তাই নয় এই বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম হয়ে যায় তাইলে ধর্ষণ গণধর্ষণ শুধু নয় রাতের অন্ধকারে জেনাটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কিনা কারণ ধর্ষণ করলে শাস্তি माझा पर्यटन तो खेळता ইটপাথর নিক্ষেপ করে হত্যা করে ফেল এমন মৃত্যুদণ্ড যদি কার্যকর করা হয় তখন দেখবেন এইগুলো যখন এরকম প্রজেক্টরে বা ওই যে ডিজিটাল প্রজেক্টরে দেখানো হবে কবির বিনার জেনা করেছে অথবা ধর্ষণ করেছে প্রমাণিত হয়ে গেছে মজা পর্যন্ত গেড়ে দিয়ে ক্যামেরা লাগাইয়ে যখন এইভাবে মনিটরে দেখাবে তখন এটা দেখার পরে আমার এই খুলনা দৌলতপুরের যুবকদের রাত্রের স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কি না কারণ স্বপ্নের মধ্যে বলবে না না হবে না ঠিক না বেঠে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থ ঘুচিবে সকলে সার্থ কতাপুচিবে সকলে বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালেখি কলম বাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়াপ সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই খুশের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কথা কয় না যাবে তবে কী যাবে রোখা দুর্নীতি ক্ষেপ কী হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে আমি বলেছি কোরআন কায়েম করার জন্য যেই দল সামনে আসবে সেই দলের পক্ষে থাকতে আমাদের কোনো আপত্তি আপত্তি আছে কোরআন নিয়ে দিন নিয়ে ইসলাম নিয়ে দাড়ি টুপি নিয়ে আসবে যেই লোক আসবে যেই লোক সে যে হয় হোক আমি তার পক্ষের লোক কথা ঠিক আছে তো আমাদের বক্তব্য হলো সব দলেরই দেখা হলো সব দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ নেতা চাই যে নে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দেখতে চান তারপর কি চাই ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে টুপি অলাদের বাংলাদেশ দুরনীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ দেখতে বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়িয়লাদের বাংলাদেশ আগামীতে চাই যে যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ একমত কি আছেন কারা কারা একমত একটু দেখতে চায় লিল্লাহি তাকবীর আল কোরআনের আলোপ আল হাদিসের আলোপ আল কোরআনের আলো সংসদে জালো নারয়ে আল্লাহর আইন যদি কায়েম দেখতে হয় আল্লাহর জামিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত দেখতে হয় তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই কোরআনের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয় রবি মাস সিরাতুন্নাবি আর মিলাদুন্নাবি নিয়ে দ্বন্দ্ব আছে না নাই সিরাতুন্নাবি মিলাদুন্নাবি নিয়ে শুধু দ্বন্দ্ব আছে এখানেই শেষ নয় আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল রাজবাড়ি গোয়ালন্দে এমন একটা জনক ঘটনা ঘটে গেল ধিকার জানাই তাদেরকে যারা ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে ইসলাম এটা কি সমর্থন করে ইসলাম এটা সমর্থন করে না উগ্রবাদীদের কোনো ঠাই বাংলার জামিনে হবে ষড়যন্ত্র আছে না নাই ষড়যন্ত্র চলছে মানুষকে উস্কে দিতে চায় মানুষকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এমন কোন ভুল কাজ করাতে চায় যেই ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায় দেখো বাংলাদেশের তাও জনতা মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না এই ষড়যন্ত্র করেছে না করে নাই রাজবাড়িতে যেটা হয়েছে কোনো ইসলামী আন্দোলনের কর্মীরা করে নাই আমি দেখেছি যারা এই কাজ করেছে জিন্সের প্যান্ট পরা আর ইনস্ট্যান্ট পাঞ্জাবি গায়ে দেয়া যেই ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে বলেন না হজুবিল্লাহ সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে সে তার কবরের পাশে নাকি তাওয়াফ করতে বলেছে